আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি খবর লালমনিরহাট অনলাইনে। আমি এই মুহূর্তে মেহেদী হাসান পারভেজের ক্যামেরায় সরাসরি যুক্ত রয়েছি লালমনিরহাট ছয় নং খুনিয়াগাছ ইউনিয়নের খোলাহাটি এলাকা থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত হলাম। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি লালমনিরহাটের লালমনিরহাট সদর উপজেলার ছয় নং খুনিয়াগাছ ইউনিয়নের খোলাহাটি এলাকা থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত আছি খবর লালমনিরহাট অনলাইনে। আমি আনিসুল ইসলাম রাজীব, মেহেদী হাসান পারভেজের ক্যামেরায়। দর্শক, আমরা এখানে কয়েকজনের স্থানীয়দের সাথে কথা বলবো এবং এই এখানকার সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে জানানোর চেষ্টা করব, সাথেই থাকুন। দর্শক, আমরা এখানকার যে এক স্থানীয় রয়েছে তার সাথে একটু কথা বলার চেষ্টা করব। ভাই, এখানে কতদিন থেকে পানি উঠেছে?
ভাই, পানি আসবে তিন দিন হতে এখানে পানি আছে, কোনো পানি টান দিচ্ছে না। এখানে ফসল সবগুলোতে ফসল আসলো, সেই ফসল নষ্ট হয়ে যাচ্ছে এই পর্যন্ত। পানি
আমরা যেমনটা দেখতে পাচ্ছি এখানে কিন্তু কিছু কিছু বাড়িঘর এখনো পানিতে ডুবে রয়েছে।
ও বলে মানুষ খাইতে পারে না, হাট বাজারে যাইতে পারে না, আমরা কি কইছি?
তো আপনাদের এই পানি তো কত দূর উঠেছিল?
পানি অনেক দূর উঠছিল ভাই, পানি প্রায় এক কোমর পর্যন্ত পানি উঠছিল। প্রায় আস্তে আস্তে আজকে কিছুটা নামিয়ে গেছে।
হাট বাজারে যাইতে পারি না, খাইতে পারি না।
এই ফসল টসল সব নষ্ট হয়ে যাচ্ছে।
অনেক দুর্ভোগে পড়ে রয়েছে কিন্তু তারা। আমরা যেমনটা দেখাচ্ছি এখনো দর্শক, এখনো কিন্তু এই যে যেই যে পানিগুলো আমরা দেখাচ্ছি সেই সেগুলো কিন্তু একটু জমি ছিল, এখানে কিন্তু অনেক রকমের ফসল ফসল উৎপাদন করা হয়, সেই ফসলগুলো কিন্তু এখনো পানির নিচে আমরা যেমনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু এখনো কিছু বাড়িঘর কিন্তু রয়েছে পানির নিচে এখনো আমরা যেমনটা দেখতে পাচ্ছি। এখানে আমরা আরেকজন স্থানীয়কে দেখতে পাচ্ছি। ভাই, আপনাদের এখানে তো এই তিস্তার যে উজানি ঢল, সেই ঢলে পানি উঠেছে, হঠাৎ করেই পানি বৃদ্ধি পেয়েছিল। আপনাদের এখানে ফসলের কি রকম ক্ষতি হয়েছে?
এই পানি মনে করো আসে, আবার কাল যায়, আবার আসে, আবার যায়, আবার আসে। এই পানি মনে করো এসে বর্তমান এসে এইরকমই বর্তমান তিন চার দিন থেকে এই বর্তমানে আসে। মানুষ এসে বাজারঘাট যাইতে পারে না, এসে বাজারঘাট থেকে সদাই আনতে পারে না, খাইতে পারে না, এরকম মনে করো প্রায় চার পাঁচ দিন থেকে এই অবস্থা ভাইয়া। আচ্ছা, গরু ছাগল এসে মনে করো সব কিছুই এসে মনে করো অসুখ বিসুখ এরকম মনে করো হইতাছে। ছোয়া ছোট বাচ্চারা মনে করো এসে পানিতে নামতে পারতাছে না, মা বাবা তাদের মনে করো আটকায়া রাখতাছে বাসার মধ্যে। এখন মা বাবা কতক্ষণ এসে আটকায়া মনে করো বাচ্চাদেরকে রাখবে।
দর্শক, আপনারা শুনছিলেন, আমরা এখানকার এক স্থানীয় বাসিন্দার সাথে কথা বললাম, আমরা আরো কয়েকজনের সাথে কথা বলবো, সাথেই থাকুন। আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে এই পানি ওঠাতে কি রকম দুর্ভোগ পোহাচ্ছেন আপনারা?
গরু বাছুর যা যাবতীয় আমাদের এখন অসম্ভব হয়ে গেছে। হ্যাঁ, হাট বাজার কিছু করতে পারছি না। হ্যাঁ, তাহলে এখন যদি তোমরা ইয়ের ব্যবস্থা না করেন তো আমরা তো বাঁচতে পারি না। আমাদের ফসল নষ্ট হয়ে গেছে, ইয়া বীজ পর্যন্ত সব ধ্বংস হয়ে গেছে। এখন কি করা যায়, আপনার নিজের বিবেক দিয়ে করেন।
আমরা যেমনটা জানতে পেরেছি এখানে আপনারা অনেক দুর্ভোগে পড়ে রয়েছেন। এখানে লালমনিরহাট জেলা প্রশাসন বা অন্য কোনো সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে সহযোগিতা করা হয়েছে কিনা?
না না না,
না, করে নাই, করে নাই।
না, কই কোনো কিছু সংবাদ আমাদের কোনো দেয় নাই তো, কোনো কিছু সহযোগিতা করে নাই, কোনো বিএনপিও করে নাই,
কোনো সহযোগিতা করে নাই, কেউ সহযোগিতা করে নাই,
আওয়ামী লীগের আওয়ামী
জামাতও কোনো ইয়ে করে নেই, আমাদের সাহায্য
সহযোগিতা করে নাই।
লীগও করে নাই,
কোনো করে নেই। হ্যাঁ, আমরা এইরকম অসহায় পড়ি বেড়াচ্ছি। অন্য অন্য জায়গায় দিচ্ছে, আমাদের এই জায়গায় দেয় নেই কোনো কিছু, বুঝছেন?
এখন কি সমস্যা এটা জানতে পারি না।
এরকম কোনো ওষুধপাতি যা যাবতীয় আমরা কোনো পাই নাই এখনো। এই অসুবিধাতে আমরা ভুগবে লাগছি, হাট বাজার যাইতে পারি না, এইরকম অবস্থা আমাদের দাঁড়িয়ে গেছে।
ত্রাণও পাইনি।
আমরা তিস্তা মহাপরিয়া কল্পনা থেকে আমরা কিছু এখানে সহযোগিতা চাচ্ছি, পানির জন্য আমরা চাচ্ছি এরকম।
চাই সহযোগিতা চাই মানুষজন।
দর্শক, আমি আপনাদেরকে একটু বুঝিয়ে বলার চেষ্টা করছি, তারা কিন্তু এখানে সাহায্য সহযোগিতা চাচ্ছে না, তারা চাচ্ছে তিস্তা মহাপরিকল্পনা যদি
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
বাস্তবায়ন করা হয় তাহলেই কিন্তু তাদের এই দুর্ভোগ কাটবে। খুনিয়াগাছ ইউনিয়নের যে খোলাহাটি এলাকাটি রয়েছে সেই এলাকা থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছি খবর লালমনিরহাট অনলাইনে। আমি আনিসুল ইসলাম রাজীব। দর্শক, আমরা এখানে আরেকজন স্থানীয়ের সাথে কথা বলার চেষ্টা করব।
একে একে তিনবার পানি উঠলো। এই যে মনে করেন আমার কাছে শশী হয়নি, মনে করেন কোনো রিলিফ বা কোনো কিছু কিছু মনে করেন কোনো কিছুই এনাকে দেয় নাই। সেদিনকে একটা স্লিপ দিছে, তাও কাজিয়া করে নিছি ভাইস চেয়ারম্যানের কাছে, ঠিক আছে। এই যে এনে আমার শ্বশুরি হন, কেউ নাই বুঝেন, আমি দেখি কিন্তু, ঠিক আছে। এই যে মনে করেন একে একে তিনবার পানি উঠলো, এই যে ঘরের লিস্ট করলো, তারপরে ওইগুলো আমি কোনো পাইলাম না, ঠিক আছে। এই পানি বন্যা
আমরা যেমনটা জানতে পেরেছি এখানে স্যানিটাইজেশন যে ব্যবস্থা সেটির খুব বেহাল দশা। এই পানিবাহিত রোগ কিন্তু এই পানি দূষণ হচ্ছে, পানি চার চারদিকে পানির কারণে কিন্তু যে ময়লা আবর্জনা সেগুলো পানিতে মিশে এই পানি দূষিত হয়ে কিন্তু পানিবাহিত রোগে ভুগছেন বৃদ্ধ এবং শিশুরা। এই বিষয়ে আপনার মন্তব্য কি?
এই বিষয়ে মন্তব্য করি যে তিস্তা নদীর যা মনে করেন ইয়া বান বাঁধার যা করার করুক, এটাই আমাদের আগমন, তাছাড়া আর কি স্যার।
আপনারা তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন চাচ্ছেন।
হ্যাঁ, তিস্তা মহাপুরে বালবন্ধ চাচ্ছি।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা আরেকজনের সাথে একটু কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম চাচি,
ওয়ালাইকুম বাবা।
কেমন আছেন?
বাবা হ্যাঁ, এই অবস্থা।
চাচি, আপনাদের বাসায় পানি উঠেছিল?
হ্যাঁ, ঘরে টরে বাড়ি বাবা।
আপনাদের এই এলাকাটার নাম কি?
খোলা হাঁটি।
খোলাহাটি, খুনিয়াগাছ ইউনিয়ন, নয় নং ওয়ার্ড। ও, ভাদাই ইউনিয়ন, এটা ভাদাই ইউনিয়ন, খোলাঘাটি।
বাজাই।
দর্শক, কিছু কিছু লোকজন কিন্তু আমাদেরকে জানিয়েছে যে তারা তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন চায়, তাদের যে ত্রাণের দরকার নেই, তারা তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হলে তারা এই দুর্ভোগ কমবে তাদের। আমরা এই মুহূর্তে সংযুক্ত আছি লালমনিরহাটের ভাদাই ইউনিয়নের খোলাহাটি এলাকার নয় নং ওয়ার্ড থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়ে দেখানোর চেষ্টা করছি। এখনও কিন্তু কিছু কিছু বাড়িতে পানি রয়েছে। দর্শক, এই এই আমরা যেই রাস্তাটি দিয়ে এসেছি সেই রাস্তাটিতে কিন্তু অনেক পানি ছিল। আমরা এখন কিছুটা পানি দুপুরের পরে কমার কারণে কিন্তু আমরা এখান পর্যন্ত পৌঁছাতে পেরেছি। তবে এখনও কিছু কিছু বাড়িঘর আমরা দেখতে পাচ্ছি পানির নিচে রয়েছে, মানে বাড়িঘরে পানি উঠেছে।
কিছু পাই নেই বাবুরে আমরা।
অন্য মানুষ খায়, আমরা খাই না।
অন্য মানুষ আমরা এরা ঢোকে না, পানির জন্য আস্থা নাই দেখিয়ে এরা ঢোকে না, জানেন?
আমার এদিকে না খিচুড়িও ঢোকে না। ফির ফির কয় খিচুড়ি খায়, ফির মুড়ি খায়, আমার হাতে পাইনি।
মেম্বার চেয়ারম্যান আর ঢোকে না, বলে আস্থা নাই, কুদি যাই, আস্থা বলে নাই দেখি ঢোকে না।
এদিকে তো ধান শেষ।
এগুলো কেমন করে আমরা এখন পাই?
আপনাদের এখানে চেয়ারম্যানের দায়িত্বে কে রয়েছে?
বিদু
আদিত মালিক।
উষ্ণা ভাসছে মানে উষ্ণা
তারা আপনাদেরকে কোনো সাহায্য সহযোগিতা এখন পর্যন্ত করে?
কোপা দিতে বলে এই এলাকা ঢোকে না, এদিকে নেই, বাড়ি ঢুকতে হয় না পানির জ্বালাতে, ওই যে ডিগিটা না ভাঙ্গা আসতে হয় না।
দর্শক, আমরা যেমনটা শুনলাম তাদের কাছে, তাদের এখানে কিন্তু কোনো রকম সাহায্য সহযোগিতা এখন পর্যন্ত পৌঁছায়নি।
একবারও না দিন, একবারও না দিন বাবুরে।
কয়বার? তিন তিনবার আপনাদের এখানে বন্যায় বাড়িতে পানি উঠেছে।
হ্যাঁ হ্যাঁ, একবার আমাকে নাই দেয়, এক কিস আমার আও উঠে নেই বেলে, অন্য মানুষ খায়, আমরা খাই নেই।
অন্য মানুষ খায় ঠিকই, সব তুলি তুলি খায়, সব তুলি তুলি খায়, আমরা পাইনি।
দর্শক, আমরা যেমনটা আপনাদেরকে জানাচ্ছিলাম এই লালমনিরহাট থেকে, এখনকার মতো আজকের এই বন্যার সর্বশেষ আপডেট আপনাদেরকে জানিয়ে দিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আবারও আগামীকাল লালমনিরহাট জেলার যে কোনো এলাকা থেকে যে কোনো সময় গোপন খবরের ভেতরের খবর সরাসরি আপনাদেরকে জানাতে খবর লালমনিরহাট অনলাইনে সংযুক্ত হব আমি আনিসুল ইসলাম রাজীব আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন, কারণ আপনি প্রতিবাদী হয়ে থাকলে যে কোনো সময় যে কোনো দিক থেকে শত্রুর বিপদের তীর ছুড়ে আসতে পারে আপনার দিকে। এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।